সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Rafiqraju school টিভির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর অনুশীলনী 2 নাম্বার অঙ্ক নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো আমরা অঙ্ক শুরু করি। আমরা যদি 4 নাম্বার আগের অঙ্কটি খেয়াল করি তাহলে লেখা আছে, কোনো বাড়িতে 9800 গ্রাম চাল আছে, তাদের যদি প্রতিদিন 650 গ্রাম চাল লাগে তবে কততম দিনে চাল শেষ হবে? উত্তরটি ক্রমবাচক সংখ্যায় দিতে হবে। আমি আরেকবার বলছি, কোনো বাড়িতে 9800 গ্রাম চাল আছে, তাদের যদি প্রতিদিন 650 গ্রাম চাল লাগে তবে কততম দিনে চাল শেষ হবে? উত্তরটি ক্রমবাচক সংখ্যা হবে। তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা আমরা শুরু করি। আমাদের প্রথমে লিখতে হবে যে কোনো বাড়িতে 9800 গ্রাম চাল আছে, তাদের যদি প্রতিদিন 650 গ্রাম চাল লাগে তবে কততম দিনে চাল শেষ হবে? অর্থাৎ 9800কে যদি আমরা 650 দিয়ে ভাগ করি তাহলে যে সংখ্যা বের হবে কততম দিনে চাল শেষ হবে। তাহলে আমরা ডাকতে এভাবে সাজাতে পারি, 9800কে যদি 650 দিয়ে ভাগ করি তাহলে চালের দিনের সংখ্যা শেষ হবে। 9800 সংখ্যাকে 650 সংখ্যা দিয়ে ভাগ করলে 9800 সংখ্যাকে 650 সংখ্যা দিয়ে ভাগ করলে নির্ণয় সংখ্যাটি পাওয়া যাবে।
তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা 9800কে 650 দিয়ে ভাগ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি 980কে 650 দিয়ে ভাগ করি তাহলে একবার যাবে। আমরা লিখলাম 650। এখন 980 থেকে 650 বিয়োগ করতে হবে। 0 0 মিলে গেল 0, 5 আছে 8 মিলে 3 হলে হাতে থাকে না, 6 আছে 9 মিলে 3 হলে। শিক্ষার্থী বন্ধুরা, 650 আছে 330 সংখ্যায় ছোট, কাজেই 650 দিয়ে 330কে ভাগ করা যায় না। এখন আমরা ডান পাশের শূন্যটি কেটে আনবো। এখন হলো 3300। এখন 650কে 3300 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে এমন সংখ্যাতে ভাগ করতে হবে যাতে 650 দিয়ে 3300 মিলে যায় অথবা সর্বোচ্চ কাছাকাছি সংখ্যায় যায়। তাহলে আমরা যদি 650কে ভাগ করি, 3300 কে 650 দিয়ে ভাগ করি, তাহলে দেখো আমরা যদি 5 দিয়ে ভাগ করি তাহলে কত হয়। এখানে আমরা রাফ করে বুঝিয়ে দিচ্ছি। 5 0 0, 5 5 25, 25-এ 5 হাতে থাকে 2, 5 6 30, 30 আর 2 32। অর্থাৎ 650 দিয়ে 3300কে ভাগ করার ক্ষেত্রে সর্বোচ্চ কাছের সংখ্যা গিয়েছে 3250, 5 দিয়ে ভাগ করলে। তাহলে আমরা চলো এখানে লিখতে হবে 5। কত পেলাম আমরা আর একবার দেখে নিচ্ছি, 3250।
এখন বিয়োগ করলে হয় 0 0 0, 5 আছে 10 মিলে উপরে যদি শূন্য হয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা মনে মনে 10 ধরবো। 5 আছে 10 মিলে 5 হইলে হাজার থেকে 1, 2 একে 3, 3 যদি মিলে হয় 0, 3 3 মিলে হয় 0, তাহলে 650, 50-এর মধ্যে ভাগ যায় না। আমরা যদি একটি সঙ্গে শূন্য বসাই তাহলে হয় 500, 650 500-র মধ্যে যায় না। তাহলে আমরা ডান পাশে ভাগফলে লিখব একটি শূন্য। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা ভাগফল পাই 150 আর ভাগশেষ থাকে 500। তাহলে 150তম দিনে আমরা দেখতে পাচ্ছি কততম দিনে চাল শেষ হবে। 150তম দিনে চাল শেষ হবে এবং 500 গ্রাম চাল অবশিষ্ট থাকবে। তাহলে আমরা লিখব 50তম দিনে চাল শেষ হবে এবং 500 গ্রাম চাল অবশিষ্ট থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন 500 গ্রাম চাল অবশিষ্ট থাকে। তাহলে আমাদের এজন্য লিখতে হবে 150 যোগ 1, কারণ 500 গ্রাম বেশি হয় এজন্য। অতএব 150 যোগ 1, 151তম দিনে চাল শেষ হবে।
উত্তর 151তম দিনে। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের আর একবার বুঝিয়ে দিচ্ছি। 9800 সংখ্যাকে 650তম, অর্থাৎ 9800 সংখ্যাকে 650 সংখ্যা দিয়ে ভাগ করলে নির্ণয় সংখ্যাটি পাওয়া যাবে। কোন সংখ্যাটি পাওয়া যাবে শিক্ষার্থী বন্ধুরা? কততম দিনে চাল শেষ হবে সেই সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে এখানে আমরা 9800কে 650 দিয়ে ভাগ করলাম, ভাগ করলে দেখা যাচ্ছে ভাগফল 150 হচ্ছে। কিভাবে দেখো, 650কে আমরা যদি 980কে 650 দিয়ে ভাগ করি একবার যায় 650, বিয়োগ করলে হয় 330। 650 330-এর মধ্যে যায় না। আমরা যদি শূন্য কেটে আনি তাহলে হয় 3300। 650কে 5 দিয়ে গুণ করলে হয় 3250। এখন 3300 থেকে 3250 বিয়োগ করলে হয় 500। আর এখানে 330 থেকে 325 বিয়োগ করলে হয় 50। 650 50-এর মধ্যে যায় না, আমরা একটি শূন্য কেটে আনলাম, তারপরেও যায় না, এই জন্য আমরা ডান পাশে একটি শূন্য বসালাম। তাহলে হলো 150তম দিনে চাল শেষ হবে এবং 500 গ্রাম চাল অবশিষ্ট থাকবে। 500 গ্রাম চাল অবশিষ্ট থাকার কারণে এই চাল আরেকদিন যোগ করতে হবে, আরেকদিন যাবে। 150 যোগ 1, 151তম দিনে চাল শেষ হবে। উত্তর 151তম দিনে। আমি অঙ্কটি মুছে দিচ্ছি।
এখন আমরা 5 নম্বর অঙ্কটি করব। একটি বই তৈরি করতে 128 তা কাগজ লাগে। 60,000 তা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? তাহলে আমাদের এইভাবে করতে হবে, 60,000কে 128 দিয়ে ভাগ করলে নির্ণয় বইয়ের সংখ্যা পাওয়া যাবে। এভাবে আমরা লিখতে পারি। তাহলে আমরা লিখব, আমরা প্রথমে অঙ্কের নাম্বারটি দিয়ে নেব। এটি হচ্ছে অনুশীলনী 2 এর 5 নং অঙ্ক। তাহলে লিখতে হবে 60,000। 60,000কে 128 দিয়ে ভাগ করলে নির্ণয় সংখ্যা পাওয়া যাবে। তাহলে আমরা চলো ভাগ করি। এখন আমরা এমনভাবে ভাগ করতে হবে যাতে 600-র মধ্যে 128 সর্বোচ্চ কাছের সংখ্যায় ভাগ যায়। তাহলে আমরা যদি 4 দিয়ে গুণ করি তাহলে দেখি কত হয়। এটা আমি তোমাদের রাফ করে বোঝাচ্ছি। 4 8 32, 32-এর 2, হাতে থাকে 3, 4 দুগুণে 8 আর 3 11, 11-র 1, হাতে থাকে 1, 4কে 4 আর 1 5।
4 8 32, 32-এর 2, হাতে থাকে 3। দুঃখিত, আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি। 4 8 32, 32-এর 2, হাতে থাকে 3। 4 দুগুণে 8, 8 আর 3 11, 11 আর 1, হাতে থাকে 1। 4 একে 4 আর একে 5, 512। তাহলে 4 দিয়ে যদি আমরা 128কে গুণ করি তাহলে হয় 512। 2 আছে 10 মিলে 8 হইলে হাতে থাকে 1, 1 একে 2, 2 আছে 10 মিলে 8 হলে হাতে থাকে 1, 5 আর একে 6, বাম পাশে শূন্য দরকার নেই। 128কে আমরা যদি ভাগ করি 88-এর মধ্যে যায় না, তাহলে আমরা একটি শূন্য কেটে আনবো, তাহলে হয় 840। এখন 128কে যদি আমরা ভাগ করি তাহলে কতবার যায়? সর্বোচ্চ কাছের সংখ্যার মধ্যে যেতে হবে। তাহলে যদি আমরা 128কে 6 দিয়ে গুণ করি তাহলে কত হয়? 6 8 48, 48-এর 8, হাতে থাকে 4, 6 দুগুণে 12, 12 4 16, 16 6, হাতে থাকে 1, 6কে 6 আর 1-এ 7, 768। যদি আমরা 7 দিয়ে গুণ করি তাহলে 880-র চেয়ে বেশি হয়, এজন্য আমরা 6 দিয়ে গুণ করব, 768। তাহলে এখন দেখো 880 থেকে আমরা যদি 768 বাদ দেই তাহলে কত হয়? 8 আছে, উপরে শূন্য মনে করতে হবে 10, 8 আছে 10 মিলে 2 হইলে হাতে থাকে 1, 6 একে 7, 7 আছে 8 মিলে 1 হলে হাতে থাকে 1। দুঃখিত বন্ধুরা, হাতে থাকে না। 7 আছে 8 মিলে 1 হলে।
এখন 128 112-র মধ্যে ভাগ জানা, আমরা শূন্যকে টানলাম, তাহলে হয় 1120। এখন আমরা যদি 128কে 8 দিয়ে গুণ করি তাহলে 1120 হবে। দেখো 8 8 64, 64-র 4, হাতে থাকে 6, 8 দুগুণে 16, 16 6 16, 17 18 19 20 21 22, 22-এ 2, হাতে থাকে 2, 8 একে 8 8 2 10। তাহলে আমরা লিখব 8, 1024। তাহলে বিয়োগ করলে হয় 4 আছে 10 মিলে 6 হইলে হাতে থাকে 1, 2 একে 3, 3 আছে 12 মিলে 3, 4 5 6 7 8 9 10 11 12, 9, হাতে থাকে 1, 1 একে মিলে হয় 0, 0, বাম পাশে শূন্য লেখার দরকার নেই। তাহলে আমরা দেখতে পাচ্ছি ভাগফল হয় 468। অতএব 468টি বই তৈরি করা যাবে এবং 96টি তা অবশিষ্ট থাকবে।
উত্তর 468। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের অঙ্কটা আরেকবার বুঝিয়ে দিচ্ছি। 60,000কে 128 দিয়ে ভাগ করলে নির্ণয়ের সংখ্যাটি পাওয়া যাবে। কিসের সংখ্যা পাওয়া যাবে? দেখো শিক্ষার্থী বন্ধুরা, বইয়ের মধ্যে দেওয়া আছে, একটি বই তৈরি করতে 128টা কাগজ লাগে, তাহলে 60,000টা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? তাহলে পাওয়া যাবে 60,000কে 128 দিয়ে ভাগ করলে নির্ণয় সংখ্যা পাওয়া যাবে। কিসের সংখ্যা? বইয়ের সংখ্যা। এখানে আমরা ভাগ করে দেখিয়েছি, 128কে 60,000 দিয়ে ভাগ করলে 468 হয় এবং ভাগশেষ 96 অবশিষ্ট থাকে, তাহলে ভাগফল পাই 468। 468টি বই তৈরি করা যাবে এবং 96টি তা অবশিষ্ট থাকবে। উত্তর 468টি বই। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। সবাইকে অঙ্কটি মনোযোগ দিয়ে দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।